এলাকাবাসী কেরা কোন আছেন গো? যারা বিধবা হয়েছেন, যাদের বউ মারা গেছে তারা বউ পাবেন। আপনাদের এলাকায় পাঙ্কু ব্যবসায়িক বউ নিয়ে আইছে, যাদের বউ মারা গেছে তারা বউ নিয়ে যাবেন। বউর গুণ শুনেন, এই গরমে যারা যারা বউ ছাড়া আছেন তারা তারা আসেন, সীমিত রেটে বউ বেশি আপনারা বউ নিয়ে যান। এই বউ মনে করেন বাড়তে গেলে আপনি করে পাক করে খিলাবো, কাপড় চাপড় দেবো, আপনাকে সেবা যত্ন করবো, প্রতি বছর বছর একটা করে বাচ্চাও দেবো, ফ্রির মাধ্যমে পাবেন।
এই যে এই যে এই যে এই যে, মারেন মারেন মারেন।
একটা কথা কবি না, হ্যাঁ কাস্টমার আইতেছে না কিছু না, মারেন মারেন, পরে খারাপ পানি সিদ্ধ নয়।
আরে পার তলে ধরে দিবা একটা মার। আরে কি করতেছেন রে?
কি করতেছে মানে
আপনি আমাকে বেসে দিতেছেন, কিচ্ছু কইতেছি না, চুপ করে বসে রয়েছি। আবার পানি ছিড়েন কে?
পানি মরার নিগা তো না, হ্যাঁ পানি ছিটা দেখিয়ে বোঝো না, একটা চেহারার দিকে তাকাইছো, দেখা তো শয়তান নাগাল পিসার নাগাল।
আমরা কি মরে গেছি গে?
হ্যাঁ পানি ছিটা দিয়ে তোমার এটা চেহারাটা কাঁচা করলাম, জলমেলা করলাম।
এ ভাই, সিগরা সিগরি কথা সাঙ্গর এলাকায় কি সমস্যা কি তোমার?
হ্যাঁ ভাই, আরে ভাই আমি বোর ব্যবসা করি, আপনার এলাকাতে কোনদিন আই নাই, আজকে নতুন আইছি বুঝছেন। চারটা বউ নিয়ে আইছি, পাঁচটা দিলাম, আমার একটা বেচা লাইছি।
হ্যাঁ, ও বউ ব্যবসা শুরু করছে?
হ্যাঁ এই তো বুঝতে পারছেন।
জীবনে যা না হলাম যা দেহি নেই, আল্লাহ কি দেখাইতেছে বউ বলে বেঁচে এখন আবার।
আরো কত কি দেখবেন,
বউ অতিরিক্ত বেশি হইলে বউ যদি চালাবেন না পারে তখন তো বউ বেঁচে ফেলাইবো।
দেখছেন?
আচ্ছা দেখি কোয়ালিটি কত কি রেট আছে দেখি।
আপনি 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 কোনটা দেখবেন দেখেন,
আমি রেট করে দিতেছি।
কোনটা কোনটা নাম আবার কোন, আপনি আপনি কোনটা নাম আবার কোন, কোন আপনি একটা নাম আবার কোন না, আমি প্রতি সপ্তাহে মাল সেল দিই আমি।
এটা কি সাইড দেয় আর নাই? ও আচ্ছা, এটা কিরকম রেট পড়বো এটা?
এটা নামে দেখেন,
দেন স্যার, নামাই নামাই দেখি আমি আস্তে আস্তে।
<laughs> দেখছেন দেখছেন, সোজা খারাপ।
এটা না ঘুরুন যদি
গুরু আরো গুরু আরো গুরু, কোন বেলে দেখবেন আপনি, কোন বেলে দেখবেন?
ভাই জিনিস ভালো আছে, ঠকবেন না।
দেখে নই। আচ্ছা আগে দেখে নই। না সবই ঠিক আছে, কিন্তু বউ এটা একটু চিকনা চাকনা হয়ে যায় তো।
হ্যাঁ ঠিক না ঠিক না, রাহেন
হ্যাঁ
এই যে।
একটু মোটা হইলে ভালো হয়, মনে করেন বাড়ির ভিতরে।
আহেন আহেন আপনি, আতির বাচ্চা আছে, আহেন আপনি
হ্যাঁ
আরে আল্লাহ, আমি নামতাছি তো মাগো।
বাবা
হ্যাঁ দেখে আইগেন স্যার,
রাহেন, কেন্দা বারে যে ফিতা আটকিছে দেখেন আপনি চিকন বসান, আমি মোড়া মোড়া সব বান্ধে আনি, বেশি ঘুরেন দেন না, পাক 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 হ্যাঁ নাই, ঘুরেন কোন মরে আই পড়ছে।
দেখি খারেন ঘুরেন। হয়েছে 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 ভাই। এবারে বউ তো 10টা দেখান না কেনা, একটা দেখছি মার্শাল্লাহ পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ চলবো।
আরে পাগল, এইরকম বউ মনে করেন আমার বাড়ির উঠেন দিয়ে আটবো নাদুর নুদুর করে মানুষ এলাকার মানুষ চাইছে কুতকুতাই দেখবো।
আপনি যদি এই মালটা নেন,
আহ ওইটা একটা বউ হইলো।
আপনি যদি এই বউটা যদি নেন, আপনি শীতের দিনে ন্যাপ নাকবো না, তোষক নাকবো না, খেতা বালিশ নাকবো না, কিছু লাগবো না।
হুম হ্যাঁ মিয়া, কি থিয়া কি কোন ন্যাপ নাকবো না তোষক নাকবো না, এটা একটা মহিলা মানুষ, এটা গাই দিমু কোনো বিছামু কোনে।
হ্যাঁ হ্যাঁ আপনি খাট আছে না, খাটার মাসালি ধান কাটা নেবেন, কাটা নেবে গাথা মতো আপনি পারবেন, উপরটা বসে থাকবেন, দেখবেন যে আপনার ন্যাপও নাকবো না, তোষকও নাকবো না, পালিশও নাকবো না, কিচ্ছু নাকবো না।
হ্যাঁ হ্যাঁ
ওম
আচ্ছা যাক ভাই, এখন আমি বউ তোমার কাছে কিনে নেবো, আমি কিভাবে ব্যবহার করবো না করবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ আচ্ছা রেট আপনি
আচ্ছা তোমার রেটটা কও দেখি আর একটু।
আর দেখবেন
একটু হাসি দেন যদি।
বেশি দে না, এর যদি খালি আসি খালি মধু বাইরে আহে বুঝছেন, গেলে না গেলে মধু হরে হ্যাঁ না।
বাবারে সেই কারা ফোন দিতে? আরে ভাই এনে বউ কিনতাছি, বউ কিনতাছি, আপনি আমার 2 মিনিট পরে ফোন দেন। হ্যাঁ হ্যাঁ
আপনি বিজনেস করেন না? হ্যাঁ
আমি বউ কিনবার আছি। আচ্ছা ঠিক আছে, আপনার কথা কইতেছি, সমস্যা নেই, শুনছি।
আরে রাখো তো,
আচ্ছা এখন শুনো, এখন ঘটনাটা হলো রেট কত এটা কও?
হ্যাঁ, আপনি রেট 1,25,000 দিন।
1 লাখ।
1,25,000।
ঠকছেন ভাই, ঠকছেন।
এই বেড়ি কথা কয় না তো, তোমার নিয়ে আমার বাড়িতে ছাড়ে দিলে তোমার তো দেখাই যাবো না।
ভাই আমার কথা কন, আমার কথা কন, কথা কই।
কও আর একটু দেখি ভাই।
হাতির বাচ্চা নিবেন ভাই?
আপনি উষা করে দেন, উষা করে দেন, আপনি জায়গায় দেখেন, জায়গায় দেখেন, জায়গায় দেখেন।
ও খারাপ না চলবো বুঝছি। আচ্ছা এখন মোটামুটি মুখের রুচিটা কিরকম?
এই তো এই যে এখন এটা আয়ত্তের মতো আইছেন, মানে মোহের রুচির মতো আইছেন।
কোন?
মনে করেন যে আপনি প্রতিদিন সকালবেলায় 15টা বিলাতি নাই কিনবেন।
হ্যাঁ 15টা বিলাতি নাই।
হ্যাঁ, আর যে পা ভাই এত বড় বড় কুমুর আছে না, ওনার 7-8টা কিনবেন, কিনা আধা কেজি চাল কিনবেন, কিনা ভালো করে কুমুর না ওই বিলাতি নাই দেহের মধ্যে দিয়ে পাড়াইয়ে সেইসে ওটার মধ্যে দিয়ে না দোষ নুদোষ করে খিচুড়ি এনে দেবেন, খাই উঠবো।
হ্যাঁ হ্যাঁ কিনা। হ্যাঁ
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
কেন ভাই?
ঘরে চাইল নাই, আমি এনে পাম কোনে?
ভাই চালের সঙ্গে তো কমে দিলাম,
বউ নিম না, আমি
এই যে।
আধা পা চালে দিলাম।
নিম না বউ।
এই যে নিয়ে যান, আরো তো আছে।
ওই শালি তোর কইছি না যে তুই বেশি নড়াচড়া করবি না। ভাই বউ গেল গা, বউ বেচলাম না, আপনারা কেউ আইলেন না, সীমিত রেটে বউ নিলেন না, বউ পাইলেন না। তাই তো আমার নাগাল যারা বউ বেচেন আগে মোড়া আইলেন না, চিকন সিলকে দেখে বউ আইনেন না, বেচারা পাবেন, মোড়া দেবেন একবারে যেটা অযোগ্যতা জামাই।